প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে একটা অন্যরকম একটা বিজনেস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই বিজনেস করে মাসে কিভাবে লক্ষাধিক টাকা, এক লক্ষ টাকা ইনকাম করবেন, এ টু জেড আমি গাইডলাইন আপনাদের দিব। পুঁজি লাগবে মাত্র পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা। এই টাকা দিয়ে আপনারা মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এটা আসলে কাঠের গুঁড়ার বিজনেস। কাঠের গুঁড়াগুলা এইগুলা আপনার এলাকা থেকে আপনারা কিনে আপনারা সরাসরি মিলে ঢুকাইতে পারবেন। এই মিলের নম্বরও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। আর যদি আপনারা এই ব্যবসা করতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তাদের নাম্বার, এই মিলের নাম্বার দিয়ে দেব। এই কাঠের গুঁড়া আসলে মূলত কেউ জানে না, এটা সবাই গোপন রাখে। এই কাঠের গুঁড়াগুলো মূলত ই থেকে আপনারা এক টাকা দেড় টাকা কেজি আপনারা কিনতে পারবেন। আর এটা বিক্রি হবে ভালো টাকায়, চার থেকে পাঁচ টাকার ভিতরে এটা বিক্রি হবে। আমি মিলের নাম্বার দিয়ে দেব, অবশ্যই মিলের নাম্বার দিয়ে দেবো। আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন, জানাইলে আমি ওনার নাম্বার দিয়ে দেবো। যদি এই বিজনেসটা করতে চান অবশ্যই আপনার এলাকা থেকে কাঠের গুঁড়া sawmill থেকে কিনে যে গুঁড়াগুলো আছে ওইগুলা কিনে আপনারা সরাসরি হার্ডবোর্ড কোম্পানিতে ক্রয় করতে বিক্রি করতে পারবেন। এটা যদি আপনি মাসে পাঁচ গাড়ি দশ গাড়ি যদি মালই করতে পারেন, দশ গাড়ি দিতে পারেন, ইনশাল্লাহ ষাট সত্তর হাজার টাকা আপনাদের প্রফিট হবে। তো বুঝতেই পারতেছেন, এক দুই টাকা করে কিনে যদি পাঁচ টাকা করে বিক্রি করেন তো কেমন লাভ, এটা তো বুঝতেই পারতেছেন, তিন গুণ লাভ। তো আমি বেশি ই করবো না। এই যে পড়ে থাকা যে কাঠের গোড়া, এইগুলা থেকে এইগুলা বস্তা করে আপনারা হার্ডবোর্ড কোম্পানিগুলোতে আপনারা সেল করতে পারবেন, হার্ডবোর্ড কোম্পানিতে সেল করতে পারবেন। আপনাদের আমি এই নাম্বারগুলো দিয়ে দেবো। আপনারা যদি এই ব্যবসা করতে চান, ইচ্ছুক যদি হন, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের ওনাদের নাম্বারটা আমি দেওয়ার চেষ্টা করব। sawmill এর কাঠের গুঁড়া বিক্রি করে মাসে লক্ষ টাকা ইনকাম করা যাবে, এটা কোনো ইয়েই না। আপনি যদি দুই তিন জেলার মাল যদি টানেন তাহলে এটা ইনকাম করা পসিবল। মাসে দশটা গাড়ি আপনাদের করতে হবে। আর দশটা গাড়ি আপনি একটা গাড়ি করবেন, বিল হয়ে যাবে, গাড়ি পৌঁছানোর সাথে সাথে তারা বিল দিয়ে দেবে। বিল আর এক গাড়িতে উপর আপনার ইয়ে লাগবে, গাড়ি দিয়ে তিরিশ তিরিশ টাকা তিরিশ হাজার টাকা মতো লাগবে এক গাড়ি ই করতে, পুঁজিও অল্প লাগবে।
এটা দিবেন, আবার ওইখান থেকে বিল পাবেন, বিল পাওয়ার পরে আবার মাল কিনবেন, কেনার পরে আবার বিক্রি করবেন। এভাবে যদি দশটা গাড়ি করেন তাহলে একবারে না হলেও দশটা গাড়িতে পাঁচ হাজার টাকা করেও যদি ইনকাম করেন পঞ্চাশ হাজার টাকা আসবে ইনশাল্লাহ। আর যে কোনো ব্যবসা করতে হলে অবশ্যই মনোযোগ দিয়ে করতে হবে, সেটার উপরে সময় ব্যয় করতে হবে, সময় দিতে হবে। সময় না দিলে আপনি বুঝবেন না। আর আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন এবং ভিডিও ডিসক্রিপশনে আমি তাদের নাম্বার দিয়ে দেব, কারণ স্ক্রিনে নাম্বার দিলে আপনারা অনেক বিরক্ত করেন, ব্যবসা করবেন কি না জানার জন্য ফোন দেন একজনের, আসলে একটা বিরক্তিকর একটা বিষয় হয়ে দাঁড়ায়। এই জন্য আমি স্ক্রিনে নাম্বার দেবো না, আপনারা কমেন্টের।